ফেসবুক পেজ খোলার জন্য প্রথমে আমাদের যেখানে চলে যেতে হবে, ফেসবুকে ঢোকার পর পেজ অপশনে চলে যেতে হবে। দেন ক্লিক করার পর আমরা create page নামের যে অপশনটি পাচ্ছি সেখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট পেজে ক্লিক করার পর এরকম অপশন আসবে। এখন গেট স্টার্ট এখানে ক্লিক করতে হবে। এখন পেজের নাম এখানে দিতে বলছে আর কি, পেজ নেম। তো এখানে পেজ নেম দিতে হবে। পেজ নেম আপনার যে নাম দিয়ে পেজ খোলার ইচ্ছা সেই নামটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে একটা অপশন দেখতে পারবেন নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে একটা এরকম ইন্টারফেস শো করবে। অ্যাড ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির পেজ খুলতে যাচ্ছেন সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করবেন। তো অ্যাড ক্যাটাগরি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি ডিজিটাল ক্রিয়েটর বা পার্সোনাল ক্রিয়েটর দিতে পারেন। আমি পার্সোনাল ক্রিয়েটর দিলাম। এরপর নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে ইন্টার ওয়েবসাইট চাচ্ছে। যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইট দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনারা পাশে দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট অপশন আছে। তো ওয়েবসাইট না থাকলে স্ক্রিপ্ট অপশনে ক্লিক করবেন। তো স্ক্রিপ্ট অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন ডান এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক আপনার পেজ কিন্তু খুলে গেছে। তো এখন আপনি প্রোফাইল পিকচার, কভার ফটো এগুলো সিলেক্ট করে কাঙ্ক্ষিত পেজ করতে পারেন, যেটা দিয়ে আপনি ইনকাম বা আপনার ব্র্যান্ড প্রমোট বা অন্য কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।